হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 5-এর Prosno Bichitra 2024-এর Mathematics এর Model Question Paper 2 আলোচনা করছি। 3rd Summative Evaluation, Balurghat High School. চলো দেখে নেব। প্রথমে একের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের কোশ্চেন দেখো, লব লেস দ্যান হর হলে এই এরকম ভগ্নাংশকে কী ধরনের ভগ্নাংশ বলে? দেখো, যেহেতু লব ছোট, একটা উদাহরণটা তোমরা তো প্রথমে দেখে নাও, লবটা ছোট হরটা বড়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের ভগ্নাংশ আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই জায়গাটা আমরা প্রকৃত ভগ্নাংশ লিখে দেবো। এরপর দেখে নেব ক্ষয়ের কোশ্চেনটা কি আছে। দেখো, বদমাস নিয়মে ডি এর অর্থ কী? ডি এর অর্থ বাংলাতে যদি লেখো ভাগ লিখবে, আর যদি ইংলিশে লিখো ডিভিশন লিখবে, DIVISION। এরপর দেখো বিয়োগ করতে বলেছে 8 বিয়োগ 1.7-এর 12। আমি দেখো এখানেই করে দিচ্ছি, 8 বিয়োগ সমান দিয়ে পূর্ণ ভাঙলে কত হবে? 12কে 12, তার সাথে 7 যোগ করলে 19, তাহলে 19/12 হলো। এরপর লসাগু 12 আসছে, এখানে 8 12 96 আসছে, বিয়োগ 19 আসছে। এরপর দেখো বিয়োগটা যদি করি, 9-এর পর থেকে 16 মানে 7 আসছে, 2-এর পর থেকে 9 মানে 7 আসছে, তাহলে এই জিনিসটা আসছে। এবার পূর্ণটা ভাঙা দেখে নেবো, 77 মানে 12 দিয়ে ভাগ করলে 6 12 72 আসছে, অর্থাৎ 5। তাহলে এখানে কত পেয়ে গেলাম? 6.5-এর 12, তাহলে এটাই উত্তর আসছে। এরপর দেখো এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 5টি ডিমের দাম কত? একটু খেয়াল করো, এক ডজন সমান হচ্ছে 12টি ডিম, তাহলে সেক্ষেত্রে লিখবে 12টি ডিমের দাম সমান হচ্ছে 48 টাকা। এখানে টাকা কতটা লিখছি? একটি ডিমের দাম কি হবে তোমরা নিজেরাই বলো, কম হবে, অর্থাৎ ভাগ করব 48/12 টাকা। আর 5টি ডিমের দাম কত হবে না 48 গুণিত 5/12, 12 দিয়ে কাটলে 4 12 48 পেলাম, অর্থাৎ 4 5 20 টাকা উত্তর হলো। অর্থাৎ উত্তর লিখবে 5টি ডিমের দাম 20 টাকা। এরপর দেখো শ্রমিক ও দিন সংখ্যার মধ্যে কী ধরনের সম্পর্ক, একটু খেয়াল করো, শ্রমিক বাড়লে দিন সংখ্যা কমবে, অর্থাৎ এদের মধ্যে বিপরীত সম্পর্ক, তাহলে এখানে আমি বিপরীত কথাটা লিখে দিলাম। এরপর দেখো গসাগু কথার পূর্ণরূপ চেয়েছে, গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ, একটু খেয়াল করো বানানটা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে যেন ভুল করেও তোমরা গুণিতক কথাটা লিখবে না, কারণ লসাগুর ক্ষেত্রে গুণিতক কথাটা হয়। এরপর দেখো 1 কিগ্রা সমান কত গ্রাম? 1 কিগ্রা মানে 1000 গ্রাম হবে। খেয়াল করো কিগ্রার পর কী কী আছে? হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, অর্থাৎ 3 ঘর, তাই একের পাশে 3টে শূন্য বসলো। এরপর দেখো 60 ডিগ্রি কোণটি কী ধরনের কোণ? 60 ডিগ্রি কোণটি 90 ডিগ্রি থেকে ছোট, তাই এটা সূক্ষ্মকোণ। বানানটা খেয়াল করবে কয়ের মধ্যে সে ময় হবে কিন্তু, সূক্ষ্ম কোণ। এরপর দেখো 8000 50 পয়সা সমান কত টাকা কত পয়সা? দেখো শেষ থেকে দুটো সংখ্যা বাদ দাও, তাহলে বাকিটা টাকা আর এদিকে ডান দিকেরটা পয়সা। তাহলে আমি কত লিখব? 80 টাকা, 80 টাকা 50 পয়সা, মানে শেষ দুটো পয়সা, আগেরগুলো টাকা। এরপর দেখো ব্যাসার্ধের কত গুণ, একটু খেয়াল করবে। দেখো ব্যাস মানে হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ হবে, তাহলে এই জায়গাটা লিখবে ব্যাসটা ব্যাসার্ধের দ্বিগুণ। এরপর দেখো দুয়ের দাগ কি দিয়েছে, সবচেয়ে ছোট কোন সংখ্যা 5 ও 6 দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে লসাগু করব। দেখো 5 আর 6 যদি লসাগু করি, আমি প্রথমে 5 খাওয়ালাম, 1 আর 6 হলো, এরপর 6 খাওয়াচ্ছি, 1 আর 1 হলো, তাহলে লসাগু সমান পেয়ে গেলাম 5 গুণিত 6 অর্থাৎ 30। তাহলে উত্তরটা কী হবে? সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 30। এরপর দেখো লোক সংখ্যা অপরিবর্তিত থাকলে কাজের পরিমাণ বাড়লে সময় কী হবে? লোক সংখ্যা যেহেতু স্থির আছে, তাহলে কাজের পরিমাণ বাড়লে সময় বাড়বে, অর্থাৎ বেশি লাগবে, তাহলে এই জায়গাটা বেশি লাগবে। এরপর দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। আমি দেখো কাটাকাটি করছি, যদি আমি 12 দিয়ে কাটি তাহলে 12 দশে 120, 12 12 144, 2 দিয়ে কাটলে ওপরে 5 নিচে 6, তাহলে উত্তর পেয়ে গেলাম 5/6। এটা তোমরা ছোটো ছোট করেও কাটতে পারো। এরপর দেখো 16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, 3 কিগ্রা চিনির দাম কত? একটু খেয়াল করো, 3 কিগ্রা, প্রথমে 3 কিগ্রাকে গ্রামে কনভার্ট করো, তাহলে 3 কিগ্রা সমান 3000 গ্রাম করলাম। এবার আমরা লিখব ঐকিক নিয়মে 500 গ্রাম, 500 গ্রাম চিনির দাম, 500 গ্রাম চিনির দাম সমান হচ্ছে কত? 16 টাকা। এখানে লিখে দিলাম। 1 কিগ্রা চিনির দাম কী হবে? কম হবে, তাহলে 16/500 হবে। ভুল করে যেন ওপরে 500 করে ফেলো না, এইখানে যেটা থাকবে তার নিচে 500 হবে। আর 3000 গ্রাম চিনির দাম কত হবে? তাহলে 16 গুণিত 3000 করলাম আর নিচে 500 করলাম। দেখো দুটো শূন্য কাটালাম, তাহলে 5 6 30 করলাম, তাহলে কত হলো? 6 16 96 টাকা, অর্থাৎ 3 কিগ্রা চিনির দাম 96 টাকা। এরপর দেখো কী দিয়েছে, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে বলেছে। তার মানে হচ্ছে এটা কিসে আছে, মিশ্রতে আছে, আমাকে কী করতে হবে, পূর্ণ ভাঙতে হবে। তাহলে প্রথমে জিনিসটা কী হয় আমরা করি 15 গুণিত 8 যুক্ত 3/8 করি, সমান দিয়ে 8 15 120 যুক্ত 3/8 সমান দিয়ে 123/8 পেয়ে গেলাম। এরপর দেখো 3-এর 5 ও 4-এর 7-এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট, এখানে একটু খেয়াল করো। তাহলে 3-এর 5 লিখলাম আর 4-এর 7 লিখলাম, 5 আর 7-এর লসাগু 35 হয়। তাহলে এখান থেকে আমি 5 গুণিত 7 করলাম, 3 গুণিত 7 করলাম, আর এখানে 4 গুণিত 5 করলাম, আর এখানে 7 গুণিত 5 করলাম। তাহলে কত হয়ে গেল? 21/35, আর এটা পেয়ে গেলাম 20/35। তাহলে কোনটা বড় হলো? অবশ্যই 3-এর 5টা বড় হলো। 180 ডিগ্রি কোণকে কী কোণ বলা হয়? 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলেছে। তাহলে এই জায়গাটা আমরা সরল কোণ কথাটা লিখে দিলাম। কোণটা একটা স্কেলের সাহায্যে সরলরেখা টানবে, এখানে তীর চিহ্ন দেবে, এখানে তীর চিহ্ন দেবে, মাঝে একটা বিন্দু করে এটা হচ্ছে 180 ডিগ্রি লিখে দেবে। এরপর দেখো তিনেতে দিয়েছে স্থূলকোণ কাকে বলে। স্থূলকোণ হচ্ছে, একটু সংজ্ঞাটা শুনে নাও, যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট তাকে আমরা স্থূলকোণ বলি। আরেকবার বলছি, যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট তাকে স্থূলকোণ বলে। ছবি এঁকে বোঝাতে বলেছে স্থূলকোণের, দেখো এই ছবিটা এঁকে দিলাম এ বি সি। তোমরা এ করতে পারো চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ আঁকতে পারো। এরপর দেখো বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার? বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার। কী কী আছে লিখে নাও। 1 নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। 2 নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আর 3 নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু। সংজ্ঞাগুলো একটু শুনে নাও। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাই সেটা সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান সেটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এরপর দেখো 4 সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করতে বলেছে, এটা তোমাদের বইয়েতে আছে, দেখে নেবে। প্রথমে আমি কী করবো, স্কেলের সাহায্যে 4 সেমি টানবো, এটা এ আর এটা বি বিন্দু দিলাম। এখানে এ বিন্দুতে কম্পাসটা বসিয়ে একটা বৃত্ত এঁকে দেবো। এরপর দেখো 4 সেমি, 5 সেমি ও 6 সেমি রেখাংশতে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা যুক্তি দিয়ে বোঝাতে বলেছে। তুমি প্রথমেই করো 4 সেমি আর 5 সেমি যোগ করে দাও, তাহলে কত আসছে 9 সেমি। তাহলে ছোটো দুটো বাহুর যোগফল কী হলো? ছোটো দুটো বাহুর যোগফল 9 সেমি এসছে। 9টা কার থেকে বড়? বৃহত্তম বাহুর থেকে বড়, অতএব ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে জিনিসটা কী হলো? দুটি ক্ষুদ্রতম বাহুর যোগফল বৃহত্তম বাহুর থেকে বড়, তাই ত্রিভুজ আঁকা সম্ভব। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।